আমি আবিরের খুশি ছাড়া আর কিচ্ছু চাই না মা। ওর আর ত্রিশলার কুষ্ঠি থেকে দোষ কাটিয়ে দাও মা। আবিরের খুশির জন্য যা কিছু করতে হবে সবকিছুর জন্য আমি রাজি মা। আমায় পথ দেখাও।
দেখো বৌদি, কুষ্ঠিতে যে ভাগ্যের কথা লেখা আছে সেটা বদলানোর নয়। প্লিজ প্লিজ তুমি জেদ ছাড়ো।
কখনো না, যদি দোষ থাকে তাহলে সমাধানও আছে। কোনো না কোনো একটা সমাধান খুঁজে বের করো তুমি। আমাকে বলো আমরা কি করতে পারি, বলো।
একটা উপায় আছে।
তাহলে বলো,
এই দোষ কাটাতে গেলে নরবলি দিতে হবে। হ্যাঁ বৌদি, এটা এত বড়ই একটা দোষ যে শুধুমাত্র নরবলি এটা কাটাতে পারবে।
সেটা আমরা কি করে করতে পারি বলো?
আসলে বৌদি, আমরা এটা পারবো না, সেই জন্যেই আমাদের এই সম্পর্কটা ভাঙা উচিত। আবির আর ত্রিশালা এক হতে পারবে না। যদি এক হয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে।
বৌদি, তৃষার ফোন।
ত্রিশলা, মা কি হয়েছে বলো?
মা কোথায় আপনি এখন? খুব প্রবলেম হয়ে গেছে। আবির।
আবির, কি হয়েছে আবিরের? সব ঠিক আছে তো?
না মা, কিছুই ঠিক নেই। আবিরকে গ্রামের লোকেরা তুলে নিয়ে গেছে ওই মেয়েটা বিধির জন্য।
কে বিধি?
মা, ওই মেয়েটাই, ওই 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 জুতো বিক্রি করার মেয়েটা মা, যার ক্যান্সার আছে। ওর হবু বর মাইনের ওপর পা দিয়ে মারা গেছে, আর তার জন্য গ্রামবাসীরা আবিরকে দোষী বলছে।
আমি এক্ষুনি আসছি, আমি আসছি।
আমার ছেলেটার কি হলো? হে ভগবান, কি হলো? হে ভগবান, আমি কি অন্যায় করলাম?
যে তুমি আমার বুকের ধনকে কেড়ে নিলে?
আমায় ক্ষমা করে দিন। আমি যা কিছু করেছি ইচ্ছে করে করিনি, এতে আমার কোনো দোষ নেই। আমি আসলে
চুপ করো। আমি আমার ছেলেকে হারিয়েছি। প্রধান মশাই, ও বাজারে দাঁড়িয়ে বলেছিল যে ও বিধির সঙ্গে আমার ছেলের বিয়ে হতেই দেবে না, আর তাই জন্য আমার ছেলেটাকেই মেরে দিল। আমি এর বিচার চাই। এই শহরের বাবু আমার ছেলের প্রাণ নিয়েছে, ওকেও মরতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওর মরাই উচিত।
হ্যাঁ হ্যাঁ, শাস্তি দেওয়া হোক ওকে, শাস্তি দেওয়া হোক।
মারো ওকে, মেরে ফেলাই ওর উপযুক্ত শাস্তি।
আমাদের গ্রামের ছেলের প্রাণ নিয়েছে,
এক মিনিট, এটাই হলো কথা, রক্তের বদলে রক্ত।
ওকে শাস্তি দেওয়া হোক।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন
হ্যাঁ হ্যাঁ,
প্রধান একদম ঠিক বলেছেন।
পঞ্চায়েত প্রধান, ঠিক বলছেন, একদম ঠিক বলছেন।
ঠিকই বলছেন উনি, ঠিকই বলছেন। ছাড়বো না ওকে আমরা, ছাড়বো না।
পঞ্চায়েত প্রধান যা বলছেন সেটা ঠিক বলছেন।
ওর শাস্তি পাওয়াই উচিত। মেরে ফেলো ওকে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা ওকে মেরে
জ্যান্ত পুড়িয়ে দাও, মেরে
মারো মারো, পুড়িয়ে দাও, মারো
ফেলবো, মেরে ফেলবো আমরা।
ফেলো, এক্ষুনি শেষ করে ফেলো।
মারো।
সাহেববাবু, সাহেববাবু, ওদের সত্যিটা বলুন। আপনি আমাকে দিব্যি দিয়ে আমার মুখ বন্ধ করে দিয়েছেন।
সত্যি বলবো না, আর আমি মরার জন্য প্রস্তুত, কিন্তু আমার ভালোবাসার কোনো ক্ষতি হতে দেব না। তুমি সব থেকে দূরে থাকো, তোমার মায়ের দিব্যি।
হ্যাঁ হ্যাঁ,
মারো ওকে,
মারো ওকে,
মারো ওকে,
এই অন্যায় হতে দেবেন না। দাঁড়ান, দাঁড়ান।
তোকে বিধবা করে দিয়েছে ও। চল চল, আয়, মারো ওকে, মেরে ফেলো, এখানে জ্যান্ত পুড়িয়ে মেরে ফেলো, মারো ওকে, মারো ওকে,
মারো ওকে, মারো, ছাড়বে না, মেরে ফেলো। মারো ওকে, মারো,
হ্যাঁ হ্যাঁ, মারো ওকে, মারো মারো।
ছাড়বে না, মেরে ফেলো ওকে।
হ্যাঁ হ্যাঁ, প্রাণে মেরে ফেলো ওকে।
আমি থাকতে রানা সাহেবের কাছে আসবে না কেউ। আমি বেঁচে থাকতে রানা সাহেবের কোনো ক্ষতি হবে না। দূরে থাকুন রানা সাহেবের কাছ থেকে। আমি বেঁচে থাকতে রানা সাহেবের কাছে কেউ আসবে না। দূরে থাকো। আমি বেঁচে থাকতে রানা সাহেবের কোনো ক্ষতি হতে দেব না। দূরে থাকো সবাই তোমরা।
সোনা, সোনা, কি বলছিস তুই?
মা,
কি হয়েছে তোর? হ্যাঁ?
শোন মেয়ে, এইসবের মাঝখানে আসিস না। ন্যায়ের বদলে ন্যায়, এটাই বিচার।
প্রাণের বদলে প্রাণ দিয়ে নেয়, এসব ভেবে অন্ধ হয়ে গেছেন আপনারা। আপনারা রাজবংশীয় না? রাজবংশীয়রা নিরপেক্ষ হয়। ভুবনের মৃত্যু আমার সামনে হয়েছিল, কিন্তু যা কিছু হয়েছে সেটা একটা দুর্ঘটনা। ভুবন ছিল লোভী, ও আমাকে এই জন্য বিয়ে করতে চেয়েছিল যাতে পণ হিসেবে আমাদের জমিটা পেতে পারে। সেই দোষটা সাহেব বাবুকে দেওয়াটা কোথাকার ন্যায়? আমার কথার প্রভাব পড়ছে, চিন্তা করবেন না, ওরা আপনাকে মারবে না।
ত্রিশালা, তুমি এখানে কি করতে এসেছো?
দাঁড়াও আবির, আমি এই ব্যাপারটা সামলে নিচ্ছি। দেখুন, আপনারা যাকে ওখানে বেঁধে রেখেছেন ও আমাদের বাড়ির হবু জামাই। আমার মেয়ের খুশি, আর আমি আমার মেয়ের খুশির জন্য সবকিছু করতে পারি। ওই ছেলেটির মৃত্যুর জন্য ক্ষতিপূরণ দিতে আমি প্রস্তুত আছি। 50 লাখ। ওই ছেলেটা সারা জীবন কাজ করলেও এতটা টাকা কোনোদিনও রোজগার করতে পারত না। এই টাকাগুলো নিন আর আমার হবু জামাইকে এখান থেকে ছেড়ে দিন।
আমাদের অর্থের অহংকার দেখাচ্ছেন। মানছি আমাদের কাছে অর্থ নেই, কিন্তু এই অর্থ দিয়ে আপনি আমাদের কিনতে পারবেন না। আপনার এই দেনা পাওনায় ভুবনের মৃত্যুই শুধু নয়, আমাদেরও নয়, বরং পুরো গ্রামকেই অসম্মান করেছেন। শুধুমাত্র বিধির কথায় আমি এই শহুরে বাবুকে মারাটা আটকেছি, কিন্তু আপনার এই ব্যবহারে আমাদের সকলের রক্ত গরম হয়ে উঠেছে। দেখুন, আপনি আপনার মেয়ের স্বার্থটুকু দেখছেন, কিন্তু আমাদের গ্রামের বিধি, তার হবু স্বামী তো মারা গেল, আজ ওদের বিবাহ ছিল, সেই ছেলে এখন শ্মশানে যাচ্ছে। বিধি সঠিক বলেছে, ওনাকে মারলেই ন্যায় পাওয়া যাবে না। সঠিক ন্যায় এটাই হবে যে সিঁদুরের বদলে সিঁদুর। বিধির হবু স্বামীকে তার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, এখন এই শহুরে বাবুকে বিধিকে সিঁদুর পরাতে হবে।
বিধির বিবাহ আমরা এই শহুরে বাবুর সঙ্গেই দেব।
আমার সঙ্গে?
এই অর্থ আপনার আপনার হাতেই থাকুক। হয় এটা বিধির বিবাহ পণ হিসেবে রাখুন, নয়তো এই ছোকরার মৃত্যুর মুক্তিপণ। জেনে রাখুন, ওর জীবনটাও ঠিক ততটুকুই যতটা ভুবনের ছিল। যদি বিবাহ না করে তাহলে আমরা ওকে মেরে দেব।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত প্রধান একদম ঠিকই বলেছেন, ঠিক বলেছেন পঞ্চায়েত প্রধান।
হ্যাঁ হ্যাঁ, প্রধান মশাই ঠিকই বলছেন, ঠিকই বলছেন প্রধান মশাই, আমরা সবাই সহমত ওনার সাথে।
ওর শাস্তি পাওয়াই উচিত। পঞ্চায়েত প্রধান আমাদের একদম ঠিক বলেছেন।
না, এই বিয়ে আমি কিছুতেই করব না।